জন্য বেপরদা নারী মনে রাখবেন বেহায়া নারী কোনো বেপরদা নারী নারী না বেহায়া মহিলা মহিলা না তারে মহিলা বলে না তারে নারী বলে না সে ভিন্ন কিছু হয় প্লাস্টিক নয় আবার নয় অন্য কিছু সে প্লাস্টিক সামগ্রী নারী বলে তাকে इज्जতের কদর করে যে সতিত্বের কদর করে যে নারী বলে তাকে পুরা দেহে হায়া লজ্জা থাকে যার নারী বলে তাকে আল্লাহর রসুল বলছে আও নিজেকে গোপন রাখে যে আড়াল রাখে যে লুকিয়ে রাখে যে হীরা মণি মুক্তা রাস্তায় ফেলে দিতে নাই রাস্তার পাথর তো পিস ডালা যে কাজ করে এগুলো না রাস্তার পাথর হীরা মণি মুক্তা ওগুলাও পাথর কিন্তু সেটা রাস্তায় ফেলে দেয় না ডায়মন্ড রাস্তায় ফেলে দেয় না নারী হীরা নারী মণি মুক্তা নারী ডায়মন্ড এজন্য নারীকে আগলে রাখতে হয় দায় রাখতে হয় লুকিয়ে রাখতে হয় আড়ালে রাখতে হয় গোপনে রাখতে হয় আর সেই আড়ালে থাকা নারী দুনিয়াতুল দামি হয় আখিরাতও দামি جن রাবিয়া বসরি আজো দামি আদো জামি মা ফাতেমা আজো দামি আয়েশা আজও দামি যা আজও দামি আর এই মাঝখান দিয়া এই চোদ্দশো বৎসরের মধ্যে যত সুন্দরী যত রূপসী যত বেহায়া নারী কত রঙ্গে রসের গুইরা জীবন শেষ করছে কত পুরুষরে দেখাইছে কত মানুষকে দেখাইছে ওই বে হায়া বে নারীর নাম আজকে কোনো কুত্তাও না কুত্তাও না কুত্তা না কুত্তাও নেয় না মানুষ তো দূরে বেহায়া নারীর নাম কুকুরও নেয় না ঘৃণা করে তারে ঘৃণা করে নারী তো বহুতই দাম নারী তো মা সোয়ালা কামবিয়ায় কেরাম সমস্ত নবীরা নবীর মায়ের পেটে আসছেন আউলিয়া সাহাবা ওলামা যুগে যুগে কোটি কোটি ইমানদার আল্লাহর প্রিয় বান্দা সপ্ত মায়ের গর্ব ধরে এসেছে ঠিক না তো মা কতটা দাম নারী কতটা দামি নারী কতটা দাম আহা বোন সে বুঝল সে সামান্য এক ফালতু ছেলে যে ছেলের কোনো চরিত্র নাই যেতে কেমনে মুতে এইটাও কইতে আরে না খারাইয়া মুতে না বইয়া মুতে না আটতে আটতে মুতে এই অপদার্থ জানোয়ার একটা চতুষ্পদ প্রাণীর মতো যার জীবন এই বখাতে দুশ্চরিত্র রাস্তার মানুষকে দেখাইবার জন্য যে মেয়ে যে নারী বেপর্দা চলে তার মতো নিম্ন রুচির মানুষ আর কে হইতে পারে মিয়া আরে বেড়ি কারে দেখাইতে বাইরে গেলি কি বাইজিৎ বুস্তামিরে দেখাইতা তুমি যে বেপর্দা বাই রইলা তোমার রূপ যৌবন বাগদা দিয়ে নাকি কথা কয় না তো যেই পুরুষগুলো দেখবে রাস্তায় ছেলেগুলো তোমারে দেখা তারা তাদের কোনো আখলাক নাই তো তারা এই বেপর্দা নারীকে দেখে কি মন্তব্য করবে দিলে কল্পনা করবে কি যদি সেই কল্পনার রিপোর্টাই তো আলটা তাহলে না বুঝা যাইত বুঝেন নাই কথাটা একজন বেহায়া মেয়ে বেহায়া নারী যখন বেপর্দা যায় তো মনে করেন তিরিশ জন পুরুষ তারে এখান থেকে দেবিদ্যার শহর মানে উপজেলা পর্যন্ত যাইতে গিয়ে তারে দেখছে ধরেন এই তিরিশ বেড়া এই বেডির লিয়ে কি বাপ যে এটার যদি একটা রিপোর্ট আইতো রুগীর মতো আলটা রিপোর্ট বুঝছেন না আপনার কথা ইসিজি রিপোর্ট যদি আইতো তাইলে না বুঝতো এই অসভ্য নারী যে তারিনিয়া রাস্তার পুরুষ কত নিকৃষ্ট জঘন্য কল্পনা করে আল্লাহ আমাদের মাদেরকে লজ্জা দান করে পর্দা দান করে যে নারীর পর্দা নাই কিচ্ছু নেই নবীজি বলছে তোমার যখন কোনো হায়া নাই আল্লাহর কসম এটা হাদিস নবীজি সাল্লাহ সাল্লাম বলছে যখন কারো লজ্জা নাই সে যা ইচ্ছা তাই করুক

এই মাহফিল সবার জন্য ফিকির করেন ফিকির শেষ হয় না দুনিয়া কি হয় না রাক্ষসেই দুনিয়া শেষ হয় না দুনিয়া শেষ হয় না রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন লাউ ان لي ابن ادم واديا من ذهب لا احب ان يكون له واديان লেঙ্গাম লাফা হুকিল্লাতুরাব এটা একটা হাদিস আশ্চর্য হাদিস বিসাল্লাহ লাফা আলি গিউসাল্লাম বলেন শোনো বনি আদমকে আদম সন্তানকে যদি একটি পাহার স্বর্ণ দেওয়া হয় লা আহাব্বা আইঞ্য়া কু না লাহু সে অবশ্যই চাইবে তাকে দুইটি পাহার স্বর্ণ দেওয়া হোক لن يملا افاه এরপরে নবীজি বলেন কসম উম্মত सुनो বনি আদম মুখ ভরবে না ইল্লা التراب কবরের মাটি ঢালা পর্যন্ত তার ওই মুখে তার ওই শরীরে যতক্ষণ কবরের মাটি না ফেলবে ততক্ষণ তার দুনিয়ার চাহিদা কি হবে না আচ্ছা এইতে জ্বলন্ত হাদিস আর কি হতে পারে চাইতে সুন্দর কথা আর কি হতে পারে বল আরো সুন্দর কথা শুনেন রসুল্লাহ সাল আলী হোসাল্লামের একজন বিখ্যাত সাহাবি হজরত উবাই ইবনে কাব সদি আল্লাহ আনহু সৈদুল কুররা সাহাবিদের মধ্যে সবচেয়ে সুন্দর কোরআন পড়তেন যিনি ওনার নাম হলো উবাই ইবনে কাব সদি আল্লাহ আনহু এই সাহাবি বলেন এই হাদিস এটা নবীজি আমাদের কাছে এত হাজার বার বলছে এতবার এই কোনটা কোনটাই যে যদি বনি আদমকে একটি পাহাড় স্বর্ণ দেওয়া হয় সে দুইটি পাহাড় চাইবে আরো দিলে আরো চাইবে তার মুখ ভরবে না কবরের মাটি ছাড়া ওই সাহাবি বলতেছেন আমি নিজে তফসিরে আমার গাড়িতে এই তফসির আছে তফসিরে কুর্তুবি তো ইনি বলেন এই সাহাবি বলেন কুন্না বিজি এই হাদিসটা আমাদেরকে এত বেশি বার বলছেন আমরা মনে মনে ভাবতাম এটা কোরআনের আয়াত এটা কি এর আয়াত ভাবতাম কোরআনের আয়াত মনে করতাম আমরা এটাকে তার মানে এত বেশি বার আমাদেরকে এত গুরুত্ব দিয়ে বলছে যে হাই বনি আদম দুনিয়া তৃপ্ত হবে না শুধু শুধু তুমি আর চেষ্টা করো না থামো থামত না ওজনে কম থাম নাফরমান দুনিয়া পারবি না বেটা দুনিয়া তোরে ধোকা দিবে দুনিয়া তোরে বুড়া আঙ্গুল দেখাবে দুনিয়া তোরে একদিন লাথে দিয়া কবরে ফেলে দিবে আর বলবে যাবে কবরে চলে যা দুনিয়া থাকুক শুধু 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 এত মিথ্যা এত চুরি এত ডাকাতি এত দুর্নীতি এত অন্যায় এত সুদ এত কিস্তি এত হারাম আহা মুসলমান কি জান্নাতা গুজিয়া বিল হারাম নবী সাল আলী হাসাল্লাম বলেন ওই দেহ জান্নাতে ঢুকবে না যে দেহের রক্ত গুস্ত হয়েছে হারামের দ্বারা আমি নিজে হাদিসের ব্যাখ্যায় পড়ছি এই হাদিসের ব্যাখ্যার মধ্যে আছে ওলামাই কারাম মহাদিসিনে কারাম বলে যে অভিভাবক তার পুরো ফ্যামিলিকে হারামের টাকা দিয়া পালে বউ বাচ্চা সবাই এই হারামের টাকা থেকে খায় দায় ঘুমায় এই নাফরমান ওবি যেন নিজ হাতে পুরো ফ্যামিলিটার জন্য জান্নাত হারাম করে দিল কারণ এই হারামের টাকাটা তো কেউ খায় কত বহু টাকা ও তো গায়ে লাগতে পারে কারণ লাগলে যদি পছন্দ না হয় জায়গা দিয়ে

ছেলেরা আমার বাপ আমার বন্ধু আমার পর্দার আড়ালের মা বোন আমার কিছু মনে রাখতে হবে দুনিয়া আমার ঘরে দিব যুবক তোমার মোবাইল একদিন তোমারে ধোকা দিব এই ফেসবুক একদিন ধোকা দিবে একদিন দেখবা এটা নাই একদিন শুনবা এটা নাই এই ইউটিউব এই ফেসবুক এগুলো নাই এই অনলাইন নাই এটাই হবে কিছুদিন আগে গত তিন চার দিন আগে মুন্সীগঞ্জ মা ফিলে গেছিলাম তো এখানে ব্রিজের পার হব সেতু শীতলক্ষা নদী তো যেখানে টোল দেয় টোলের জায়গায় জ্যাম বাইজে গেছে বিশাল জ্যাম তো সবাই বলতেছে যে এখানে তো এত বড় জ্যাম লাগার কথা না কখনো লাগলো কেন তো আমার গাড়ির থেকে আমার সাথে একজন মাওলানা ছিল ওই গিয়ে আগাইয়া দেখছে আর কি হইছে যাই আইসা আমার বলতে চলু টোল যে নেয় টোল বোঝেন তো না ব্রিজ পার হইতে সময় যে টাকা দেয় এটারে টোল কয় আর কি এই টোল তো তিনটা কম্পিউটারে টোল নেয় আর কি তেনোটার ইস কম্পিউটার সিস্টেম লেস হঠাৎ মানে তেনোটাই একই সাথে কাজ করতেছে না কোনোভাবেই অপারেটর বুঝতেছে না কি হয়েছে এ কারণে ওই যে টোল নিচ্ছে না প্রিয় বন্ধু আমার এটা জরুরি বিষয় এই পৃথিবীতে প্রযুক্তি এর কোনোটারই স্থায়িত্ব নেই ফেইসবুক আসমান থেকে আসেনি ইউটিউব আসমান থেকে আসেনি তোমার এই বড় মোবাইলের এই সমস্ত অপশান এটা আসমানি বিষয় না যে এটা অনন্তকাল থাকবে কিন্তু তুমি শেষ হইবে না মোবাইল শেষ হয়ে যাবে তোমার জিন্দিগি কোনো দিন শেষ হবে না মানুষ শেষ হয় না মানুষের কোনো শেষ নাই মানুষ স্থানান্তর হয় প্রিয় ভাই আমার ছেলেরা আমার বাবারা আমার পর্দার আড়ালের মা বোনেরাও মানুষ মরে না শেষ হয় না মানুষ স্থানান্তর হয় একবার মানুষ ছিল মাটিতে সেখান থেকে খাবারে সেখান থেকে বাবার বীর্যে সেখান থেকে মায়ের জরায়ুতে সেখান থেকে আবার বীর্যের ফোঁটা জমাট রক্ত গোস্তের টুকরা হাড্ডির খাঁচা গোস্তের আবরণ নাক চোখ লাগানো এরপরে আবার স্থানান্তর হয়ে মায়ের পেট থেকে দুনিয়ার জমিন দুনিয়ার জমিন থেকে স্থানান্তর হয়ে কবর কবর থেকে স্থানান্তর হয়ে হাসরের মাঠ হাসরের মাঠ থেকে স্থানান্তর হয়ে একটু সামনে মিজানের পাল্লা যেখানে হিসাব হবে আমল নামা সেখান থেকে আরেকটু আগে স্থানান্তর হয়ে ফুলসেরাত সেখান থেকে আরেকটু স্থানান্তর হয়ে জান্নাত কিংবা জাহান নাম জান্নাতে গেলেও চিরস্থায়ী জাহান নামে গেলেও চিরস্থায়ী তো শেষ হলুকু বুঝাইতে পারছি নি বলো ভাই একটা ছেলে বলো ভাই শেষ হয়েছে কোথাও মানুষ শেষ হয় এই জীবনের আর শেষ নাই এই জীবনের আর কি নাই মৃত্যু আছে এটা মৃত্যু মানে শেষ না মৃত্যু মানে সমাপ্তি নেই স্থানান্তর এই জন্য আমরা ইন্তেকাল করি আমরা ইন্তেকাল বলি না এই ইন্তেকাল মানে হলো স্থানান্তর এই যে এটা এখানে ছিল এখানে আনবে এই যে ইন্তেকাল এখান থেকে এখানে আনছি এই এটা এটাও এক ধরনের انتقال মানে স্থানান্তর এর জন্য মানুষ শেষ হয় না বন্ধু আমি তো টেলিগ্রাফ দেখছি এখন নাই আমি তো ডাক পিওনের চিঠি দেখছি ওই রীতিন না আমি তো ওই যে এমনি 1 2 3 গুণ যা টেলিফোন সেটা ছিল না tata আমরা তো ওহলে দিয়ে কাজ করি তো আপনি তো আরও বেশি দেখছেন আমি তো আপনার চাইতে বয়সে কম 20 অনেকক্ষণ অপেক্ষা করতে হইতো ওই লাইন পর্যন্ত পৌঁছতে হইলে তিনটি অফিস হইয়া কই এরপরে আপনার মোবাইলে আসলো এই লম্বা লম্বা ডান্ডাওয়ালা মোবাইলগুলো দশ টাকা মিনিট দোকানে গিয়া কাগজ দিয়া নাম্বার লিখতে লই আমরা যাইতাম দোকানদারের হাতে দোকানদারে